আপনাকে ওটাই বলছি যে আমার এই থিওরি ডিএনএ কেন ব্যবহার করছি, ডিএনএ কথাটা কেন ব্যবহার করছি,
হ্যাঁ। হুম।
ডিএনএ কথাটার মানে এটাই তো বলতে চাইছি যে প্রত্যেক অংশে প্রত্যেক জায়গাতে কাজ করবে, আমার ডিএনএ খুঁজে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
তো এই যে লজিকটা আপনাকে দিচ্ছি, এই যে সিস্টেমটা দিচ্ছি, অপশন হলে কি হবে আর ফিউচার হলে কি হবে, কমোডিটি হলে কি হবে, ক্রিপ্টোকারেন্সি হলে কি হবে, সবাই সব জায়গায় তো একটা কন্ট্রাকশন আর এক্সপেন্সেস আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ।
সব জায়গাতে।
মানে ইন্ডেক্সের ইন্ডেক্সের ক্ষেত্রেও এই সেম প্রসেসেই এক্সপেনশন আর আহ, আপনার কন্ট্রাকশন প্রসেসই এগোচ্ছে।
কিন্তু আজকে এখন যেটা চার্টের উদাহরণটা দেখালাম, ইন্ডেক্স কন্ট্রাকশন আর এক্সপেন্সেস, সেটা হচ্ছে নিফটির চার্ট।
হ্যাঁ।
আমি শুধু নামটা লুকিয়ে রেখেছি,
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
নিফটি চার্ট। ওটা নিফটির চার্টে কিন্তু
হ্যাঁ। তো এখানে এখানে আহ, যেটা আপনার এক্সপেনশন প্রসেসটা চলছে, ওখানে আমরা তাহলে লং পজিশনে আমরা ট্রেড ইনিশিয়েট করব।
হুম
আর যে কন্ট্রাকশন পিরিয়ডটা শুরু হচ্ছে সেখানে কোন জায়গা থেকে শুরু হবে?
হুম
যেমন ওটা বললেন দু টু হান্ড্রেড এম এ থেকেই আপনার এক্সপেনশনটা শুরু হয়ে যাবে।
শেষ হবে,
হ্যাঁ, শেষ হবে বা শুরু হবে, মানে এ- ইয়ে হবে, চেঞ্জ হবে ওর এটা।
কন্ট্রাকশনটা কন্ট্রাকশন শেষ হবে, এক্সপেন্সেস শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এবার আ, ওটাই ধরেন এখন আপ ট্রেন্ডে চলছে নিফটি, তাহলে ওর টু হান্ড্রেড ইএম এর কাছে গিয়ে আমরা কি আহ, আপনার ওই কন্ট্রাকশনটা আশা করতে পারি যে এখানে আসলে কন্ট্রাকশন পিরিয়ডটা শেষ হলো,
হুম হুম
যেটা হয়েছে কিছুদিন আগেই। হুম।
হুম হুম
আচ্ছা, এই প্রসেসে ওটা কন্ট্রাকশন পিরিয়ডকে আমরা ব্যবহার করে আগেই মার্ক করতে পারবো।
হুম হুম
হ্যাঁ। আর ওই কন্ট্রাকশন পিরিয়ডে আপনার ওই সেল পজিশনও করা যায়।
হ্যাঁ, আপনাকে যখন দেখছেন যে কন্ট্রাকশন হয়ে কন্ট্রাকশন শুরু হবে, এক্সপেন্সেস হয়েছে, কন্ট্রাকশন শুরু হবে, ধরুন আপনি কোনো একটা স্টকে আছেন, কন্ট্রাকশন শুরু হবে,
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটাই প্রশ্ন যে কোন জায়গাটাই শুরু হবে একদম আমরা মানে জানাটা।
তখন তোমার ওটা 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 যে যেটা বিগেস্ট টাইমিং, যেটা কালকে যে টপিক থাকলো ওই টপিকটা দশ মিনিট লাগবে বলতে, এখন যেহেতু নটা বেজে গেল আর মানে সময় হয়ে গেল, তো ওই বিগেস্ট টাইমিং যেটা ক্লাস মানে চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারে কিন্তু আপনি পাবেন যে কখন শুরু হবে,
হ্যাঁ হ্যাঁ। হুম, হুম, ঠিক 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 আছে, ঠিক আছে।
কখন শুরু হবে।
তা বলছি আপনার রেকর্ডিং রেকর্ডিং গুলো একটু আহ, আমরাকে আহ, করে- দিয়ে দিয়েন, তাহলে আমরা কোনো সময় কোনোটা বুঝতে অসুবিধা থাকলো বা হয়তো আহ, বাকি থেকে গেল জানতে আমার।
হ্যাঁ, রেকর্ডিংও থাকবে, রেকর্ডিং থাকবে। আর কি বলে যে আমাদের যে নীল রায় দাদার বলছিল, সেটা আমার তো ভাবাই ছিল আবার তিনি বলে বলেছে যে আমাদের গ্রুপটা থাকবে, আমরা যজন এখানে শিখছি, আপনি কোন জায়গাতে হয়তো এখন দেখলেন, শিখলেন, বুঝলেন, কিন্তু মার্কেটে দশ দিন পরে গিয়ে ওই জায়গাতে বুঝতে হয়তো পারছেন না।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো লাইভ মার্কেটে আপনি চার্টটাকে ফটো মানে স্ক্রিনশট দিয়ে কোশ্চিন করবে, আমি তো অ্যাভেলেবেল সবসময় থাকবোই। হয়তো আপনাদের মধ্যে কেউ কোথায় অফিস আর কোথাও যাবেন, কিন্তু আমার কাছে তো থাকবে।
হুম। হুম।
আমি রিয়াল টাইমে আপনাদেরকে কি করব, উত্তর দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ।
কোন জায়গাতে মানে কনফিউজ আছো, কোন জায়গাতে কি সমস্যা হয়েছে, সেটার উত্তর কিন্তু দিতে থাকবো যতদিন আমি থাকবো আর কি।
হ্যাঁ। হুম। হুম। হুম।
অসুবিধা নেই, আমাদের গ্রুপ এটা কন্টিনিউ থাকবে, অসুবিধা নেই।
হ্যাঁ।
যারা বিশ্বাস করে এখানে, আমি তো প্রথমেই বলেছি বুঝতে বোঝাতে একটু অন্যরকম রাস্তা কোনো সময় এদিক সেদিক যেতে হতে পারে, কিন্তু আপনাকে শেষ জায়গাতে নিয়েই ছাড়বো সাত দিনের মধ্যে।
হ্যাঁ। হুম। আপনার ক্লাস চলাকালীনই যদি আহ, আপনার আহ, মানে আজকে যেমন তিন নম্বর ক্লাস হলো, তো আপনার তিনটে ক্লাসেরই যদি রেকর্ডিংটা পেয়ে যায়, তাহলে আপনার চতুর্থ ক্লাসের আগে আপনার রেকর্ডিংটা আরেকবার হয়তো বা ইচ্ছা করলো যেটা যেটা জানার বা ছুটে গেছে বা বুঝতে পারেনি, রিপিট শুনে নিতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ,
তো সব শেষে না দিয়ে যদি রানিং প্রসেসে একটা ক্লাস হবে একটা রেকর্ডিং দেন, তাহলে বেটার হতো আরো আমাদের জন্য।
কারণ দু ঘন্টা করে রেকর্ডিং আছে কি না, তো ওটাতে কি বলে যে
আপনার ইয়েতে, আপনার গুগল ড্রাইভের ইয়েতে আপনি সেভ করে নিয়ে লিঙ্কটা শেয়ার করবেন অনলি যে ইমেল আইডি গুলোকে আপনি আহ, শেখাচ্ছেন সেই ইমেল আইডি কটার সঙ্গে, মানে শেয়ার উইথ লিমিটেড পার্সন।
করলে আমার ইউটিউব চ্যানেলে করতে হবে,
তো ইউটিউব চ্যানেলেও আপনি লক করে দিতে পারেন, মানে যে কোনো আহ, ব্যক্তি ওটা এক- ইয়ে করতে পারবে না, অ্যাক্সেস করতে পারবে না, অনলি আপনার পার- যে কটা অ্যাক্সেস দেবেন ইমেল আইডিকে সেই কটা ইমেল আইডি দেখতে পারবে ক্লাসগুলো।
প্রাইভেটে রাখতে হবে, প্রাইভেট।
ওটাও করা যায়। এ- হ্যাঁ, প্রাইভেটে এটাও করা যাবে। আপনি যদি খুলে দেন তাহলে ভালো হয়। এই যে ধরুন এখন আমাদের কাজের মধ্যে থাকছি, এই কোনো সময় মনোযোগ দিতে পারছি, কোনো সময় কেটে যাচ্ছে, এই সমস্যাগুলো তাও পরে হয়তো রাত্রেবেলায়।
কি কি
হ্যাঁ।
এই ব্যাপার নিয়ে কি বলছেন নীল রয়?
হ্যাঁ, এই রেকর্ডিং ক্লাসগুলো যদি মানে কারেন্ট পেয়ে যায়, কারেন্ট, এটাই এটাই রিকোয়েস্ট।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি তোমার কথাটা, সবার সহমত চাইছি, সবার সহমত চাইছি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কি বলছেন নীল রয় দা, অসীম পান্ডে, প্রভাতী হালদার?
ইউটিউবে দিয়ে দেন, ইউটিউবে দিয়ে দেন, বাংলায় অনেকে উপকৃত হবে। আর এটা কাজের জিনিস, ইউটিউবে দিয়ে দেন না, খুব সহজ। মানে যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে ইউটিউবে থাকলে যে যখন খুশি অ্যাক্সেস করতে পারবে, কাজে আসবে।
ঠিক আছে, কালে কালকে আমরা প্রথম চ্যাপ্টারটা আপলোড দিচ্ছি। হুম, আর নীলরয় দা বলবো, বাকি যারা আপনার রিলেশনে আছে বা যাদেরকে আপনি ইনভাইট করছেন তাদেরকে একটু বলেন, তাদেরকে একটু বলেন আমার যেটা ইচ্ছা ছিল সেই ইচ্ছাটা যেন পূরণ হয় আর কি।
হুম।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ নীলরয় দা, যদি তাদেরকে একটু জয়েন্ট হতে বলবেন, আর যে ক্লাস যাদের ছুটেছে তাদেরকে ওই ইউটিউবে কি বলে যে লোড দিয়ে দেবো, তারা ওখান থেকে দেখে নিতে পারবে।
হুম।
যদি আমার ইউটিউবে আসেন তাহলে আমার ইউটিউব
হুম।
আজকে বলে দিব না গ্রুপে দিব?
হ্যাঁ, আপনি গ্রুপে পোস্ট করে দিবেন আপনার ইউটিউবের ইয়েটা, লিঙ্কটা।
হুম। লোকমান দা বুঝতে পারলেন কথাটা? কথাগুলো বুঝতে পারলেন?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
তাহলে রেকর্ডগুলো একটু আমি এডিট করে মানে ভলিউমগুলো ক্লিয়ার করে কালকে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? ম্যাম কিছু বলছেন না যে আপনি প্রভাবতী হালদার,
হ্যাঁ বলুন।
আপনি কিছুই বলছেন না যে
না না, আপনি ঠিক করছেন, আমি শুনছি সবকিছু।
কালকে থেকে আজকে কি ডাউট গুলো ক্লিয়ার হলো?
হ্যাঁ, কি বলছেন?
কালকে থেকে আজকে যে ক্লাসটা করলাম আমরা তিন দিন যা মানে শুরু থেকে তিন দিন আজকে শেষ করলাম,
হ্যাঁ। হ্যাঁ,
তো কতটা ক্লিয়ার আপনি?
অনেকটাই আমি মানে যেটা কিছুই বুঝতাম না, এখন অনেকটাই বুঝতে পারছি।
মানে আমি এই জন্য তোমাদেরকে বারবার জিজ্ঞেস করে এটা বলতে চাইছি যে মার্কেটের মধ্যে যে ভয়, যে ডর, প্যানিক, সেটা যেন সেটা যেন না থাকে। আর সেটাই হচ্ছে স্মার্ট মানির মেন হাতিয়ার। কারণ তারা আমার কোম্পানিতে মানে পেস্তুল লাগিয়ে তারা বলবে না যে তোমার যা পোর্টফোলিও আছে মাল বিক্রি করো। তারা আমাদের সঙ্গে এরকম অ্যাক্টিভিটি করবে, আমাদের কি বলে যে মাইন্ডের সাথে তারা এমনভাবে খেলবে আমাদেরকে অটোমেটিকলি মাল যেন ছাড়তে হয়। আর ওই জিনিসটা আমি তুলে ধরেছি আপনাদের সামনে। আশা করি কাল বা পরশুর মধ্যে মার্কেট আমার এখানে যে আসার স্বপ্ন আছে আপনাদের, দুদিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবেন, মাত্র দুদিনের মধ্যে। ঠিক আছে, তাহলে রাখছি, গুড নাইট।